হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর দেখো সকালে উঠেই দেখি আমার দুই চোখ ফুলে গেছে। জানো তো কেমন যেন দেখো মনে হচ্ছে কি যেন কামড় দিয়েছে, পোকা পিঁপড়ে নাকি বুঝতে পারছি না। তো চলো আমি এখন বাজার যাব, বাজার যাওয়ার সময় তার আগে আমি ওষুধ নিয়ে নেবো। তো বৃষ্টিও পড়ছিল বাইরে। তো দেখো আমি বাজার গিয়ে বাজার করলাম কিছুটা। আজকে বলো তো কি কেন এত কলা ফল লিচু এসব আমি নিচ্ছি? আজকে হচ্ছে অমাবস্যা, আজকে হচ্ছে ফোলহারিণী অমাবস্যা। তো সবাই এখানে দেখছিলাম বট সাবিত্রী পুজো করছিল, আমি সেটা সেই রাস্তা দিয়ে আর কি যাচ্ছিলাম। তো এই দেখো আমাদের মালদার মা মনস্কামনা মন্দির, সেটাও তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর চলে গেলাম ফুল মার্কেটে, তো ওখানে গিয়ে ফুল নিয়ে নিলাম। কারণ হচ্ছে মায়ের তো মায়ের পুজোয় ফুল লাগবে, তো ফুল নিলাম। আর এই দেখো বাড়ি এসে সব পরিষ্কার করে ধুয়ে নিয়ে পাষাণ সাজিয়ে নিলাম, দুটো পাষাণ সাজালাম দেখো। তো ফলগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে তা থালার উপরে সিঁদুর দিয়ে আর তার মধ্যে ফলগুলোর মধ্যে সিঁদুর দিলাম, দুটো প্রদীপ রেডি করলাম মার জন্য। এই দেখো আমাদের মা, মা ফোলহারিণী দেবী। সবাই মাকে প্রণাম করে নাও একবার। আর হচ্ছে মায়ের একটা মহত্ব আছে, মানে এই মাকে নাকি ফল দান করলে মনের আশা পূরণ হয়। তো আমি প্রতি বছরই মায়ের পায়ে ফল অর্পণ করি। তো তোমরা যা অনেকেই জানো হয়তো, আর আর যারা জানো না তো তাদের জন্যে বলি যে এই মায়ের মানে এই দিন অমাবস্যায় মানে ফোলহারিণী অমাবস্যার দিন যদি কেউ তিনটি ফল, যে কোনো রসালো তিনটি ফল যদি দান করো, তো সেই তিনটি ফল যতদিন মনের আশা পূরণ হচ্ছে না ততদিন তোমরা খেতে পারবে না। আর যখন মনের আশা পূরণ হয়ে যায় তখন নাকি বলে এই ফল মানে এই তিনটি ফল জলে দিয়ে তারপরে তোমরা খেতে পারবে। তো আমিও এরমই এরমটাই করে থাকি, এটাই আমি জানি। তো তোমরা আর কে কী জানো একটু আমায় জানিও, আমি তো এটাই জানি। তো দেখো আমাদের মাকে সকলে এসছে বাইরে থেকে, সবাই দর্শন করছে, মায়ের কাছে সামনে রয়েছে, সবাই পুজো দিতে এসেছে। মার তখন জোগাড় হচ্ছিল। আর তার ফাঁকে আমি চলে গিয়েছিলাম আমার এক দাদার বাড়ি। তো তাদের বাড়িতেও মা ফোলহারিণী দেবীর পুজো হচ্ছিল, তো সেখানেও আমাদের নেমন্তন্ন ছিল। কিন্তু আমি তো গেলাম, মাকে দর্শন করে আসলাম। মাকে মাকে দেখলে তো সবারই মানে আমার তো মানে মায়ের মুখ দেখলে, মাকে দর্শন করলে আমার খুব ভালো লাগে, আমি মানে শান্তি পাই মনে। তো আমি মাকে দেখে মায়ের মার কাছে প্রণাম করে চলে আসলাম আবার হচ্ছে আমাদের সেই ফোলহারিণী মার কাছে। তো সেখানে এসে দেখি যে তখন তারা গঙ্গা নিমন্ত্রণ করে চলে আসছে। তো আমি যাইনি গঙ্গা নিমন্ত্রণে এবার, মানে ঘরে আমার বাচ্চাটা ছোটো, তো তোমরা সকলেই জানো আমার পুচুসোনা ছোটো, তো আমি ওই জন্যে গঙ্গা নিমন্ত্রণ করতে এবার যাইনি। তো দেখো সকলে এসেছে, আর ঢাকি ভাইরা কি সুন্দর ঢাক বাজাচ্ছে, তাই না? তো আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, যেহেতু বারবার কপিরাইট বা ইস্যু চলে আসতে পারে, তাই জন্য আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি। তো দেখো মানে একটি পুজো বলো, যে কোনো জিনিসেই বলো, সকল জাতি প্রজাতির মানুষকেই দরকার, তাই না? আর সকল সব ধরন সব ধরনের কাজের মানুষও দরকার। তো এখানে যেমন ঢাকি ভাইরা কি সুন্দর ঢাক বাজাচ্ছিল জানো না, এত সুন্দর ঢাকের আওয়াজটা ছিল, কিন্তু তোমাদের শোনাতে পারলাম না। তো দেখো এখানে মা মা কি সুন্দর, মানে মা মায়ের মুখ দেখলে তো সকলের, আমি জানি না কার কি হয়, আমার মা মায়ের মুখ দেখলে আমি খুব শান্তি পাই মনে। তো দেখো সারা রাত পুজো হলো, এবার সকালে স্নান সেরে নিয়ে আবার চলে এসেছিলাম মায়ের মন্দিরে অঞ্জলি দিতে। তো দেখো মায়ের মায়ের আমরা অঞ্জলি দিচ্ছি, আর অঞ্জলি দেওয়া হয়েও গেল। এবার দেখো মার আরতি হচ্ছে, প্রথমে ধুনো দিয়ে আরতি হচ্ছে। তো মানে আরতির সময় মায়ের মুখটা দেখলে এত মানে এত মানে কি বলবো, এত মিষ্টি হয়ে যায় মায়ের মুখ। তো মা মা আমাদের সাক্ষাৎ মানে সাক্ষাৎ মানে কি বলবো, আমার তো মানে কোনো ভাষাই নেই মায়ের সম্বন্ধে বলার। তবুও বলে বলি তোমাদের, আমি প্রতি অমাবস্যায় উপোস করি মায়ের। তো মায়ের থানে আমি যাই, আমি কি জানি একটা আলাদাই শান্তি পাই মায়ের মন্দিরে গিয়ে। তো দেখো পেছনে সবাই আরও অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছিল, কারণ ওদের অঞ্জলি দেওয়া হয়নি, এক আমি আমরা প্রথমেই দিয়ে দিয়েছিলাম। তো ঠাকুরমশাই বললেন আরতি যখন শুরু হয়ে গেছে আগে আরতি করব। তো এই দেখো মার আরতি হচ্ছে, খুব সুন্দরভাবে আরতি হচ্ছে। আর আমি আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো তাই জন্য একটু একটু করে ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর আর কি বলছিলাম জানো তো, এই ফলহারিণী অমাবস্যার দিনে না কি হয়েছিল আমি একটা ছোট করে বলি। মা শারদাকে ষোড়শী রূপে পুজো হয়ে মানে পুজো করেছিল। তো তাই জন্য এই দিন মানে এখনও বেলুড় মঠে এই দিনটাকে মায়ের অমাবস্যার দিনে মানে ফোলহারিণী অমাবস্যার দিনে ষোড়শী রূপে মায়ের পুজো হয়। তো এই জন্যে এই দিনটাকে ষোড়শী অমাবস্যাও বলে অনেকে। তো যাই হোক, তোমরা হয়তো অনেকেই জানো, আমি আবার তোমাদের শোনালাম, কিন্তু যারা জানো না তাদের জন্যেই আমি বারবার করে বলছি। আর যারা জানো তারাও একটু আমায় আমার ভিডিওটাতে একটু লাইক কমেন্ট করে দিও। আর এই দেখো মার মার মুখের সামনেটা দেখো কি সুন্দর ধুনো ধুনো হয়ে আছে না। তো চলো সকলে মাকে প্রণাম করে নাও। চলো আজকের মতো টাটা।